বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলা চলচ্চিত্রের মানুষ, আমাদের শাকিব খান মেগাস্টার, ওনার এই ঈদে মুক্তি পাবে বরবাদ সিনেমা। আর বরবাদের সাথে যারা আছেন তারা হারলেনের সাথে আছেন। হারলেনের কসমেটিক্স, যারা শাকিব খানকে ভালোবাসেন তারা এই কসমেটিক কেনার জন্য বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আসবেন, এখানে হারলেনের শোরুমে। আপা, কি অফার চলতেছে?
আমাদের হচ্ছে বসুন্ধরা, আমাদের ফার্স্টে আমার স্টোরের ঠিকানাটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে Bashundhara city level 1 block C, shop নং 79।
জি,
আপনাদের জন্য কিন্তু অনেক আকর্ষণীয় অফার থাকে আমাদের বসুন্ধরা সিটি HarlanStore-এ, তো অবশ্যই আপনারা ভিজিট করে যাবেন। এখন বর্তমানে আমাদের যে অফারটা চলতেছে সেটা হচ্ছে আপনি 1000 টাকা পারচেস করলে কিন্তু স্কুটির অফারটা পেয়ে যাবেন। আপনি যদি লাকি উইনার হন তাহলে কিন্তু আপনি স্কুটিটা জিততে পারবেন। এছাড়াও কিন্তু লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার রয়েছে। সো এই অফারগুলো লুফে নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের HarlanStore ভিজিট করে যাবেন।
এই অফার কতদিন পর্যন্ত চলবে?
ঈদ উপলক্ষে এই অফারটা দেওয়া হয়েছে।
ঈদ উপলক্ষে অফারটা দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই ডিসকাউন্ট।
জি, এছাড়াও আমাদের কিন্তু ডিসকাউন্ট চলছে, যেটা আপনি 1500 টাকার উপরে 1500 টাকার মতো পারচেস করলে 10% ডিসকাউন্ট পাবেন, আর 2500 টাকার মতো পারচেস করলে কিন্তু 15% পর্যন্ত ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
Thank you. দর্শক, কাঁপানো হিরো নায়ক শাকিব খান। আমরা শাকিব খানের কথা বলি, আমরা শাকিব খানের সিনেমার কথা বলি। সারা দেশ জুড়ে এই বাড়িতে মুক্তি পাবে বরবাদ সিনেমা, আর সেই শাকিব খানের আর হারলেন এই কসমেটিক্স। আশা করি এই কসমেটিক্স এখানে আসবেন। আর উনি বললেন এখানে গিফট ভাউচার আছে এবং ডিসকাউন্ট চলছে, অনেক অফারই চলছে।
ডিসকাউন্ট চলছে।
এই অল্প কয়েকদিনে ঈদের আগে আপনারা এই শোরুমে আসবেন এবং এই অফারগুলো লুফে নেবেন। দর্শক, আর বাকিটুকু আপনাদেরকে দেখাই এই হারলেন শোরুম। আপা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। শাকিব খানের সাথে থাকবেন, বাংলা সিনেমা দেখবেন, বরবাদ ছবি দেখবেন এবং হলে গিয়ে বরবাদ ছবি দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Thank you.
যেগুলো মেখে কয়েকজন মিলে রং মাখিয়ে ক্রিম বানিয়ে ফেলছে। এটা।